নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে 5/2/2024 উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আজকে আরেকটি নোটিশ জারি করা হয়েছে। 2024 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সিসিটিভি নজরদারি রাখতে হবে, অর্থাৎ সিসিটিভির মাধ্যমে নজরদারি রাখতে হবে সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলোর ভেন্যুতে এবং রুম হচ্ছে ভেন্যু সুপারভাইজারের রুমতে, যেটা কনফিডেন্সিয়াল রুম, সেই রুমের বা এন্ট্রি যেখানে ঢুকছে এক্সামিনেশন মানে সেন্টারে ঢোকার সেই মুখে একটা সিসিটিভির সার্ভাইলেন্স নজরদারির ব্যবস্থা করতে হবে সমস্ত ভেন্যুগুলোতে, সেই নির্দেশ জারি করা হয়েছে। তো যাতে কোশ্চেন পেপার লিক না হয় সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল সংসদ। এবং এই সিসিটিভির যে ফুটেজ, সিসিটিভি ফুটেজটা 28শে মার্চ পর্যন্ত রাখতে হবে ওই সেন্টারকে, পরে দরকার হলে কিন্তু এটা চেয়ে নেওয়া হবে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।